এটা কে মারছে জানি তো একটা দেখছস কে মারছে থেকে পড়ছে মনে কি সমস্যাটা কি সমস্যা তো আছে আমরা সিনিয়র এখানে দাঁড়ায় আছি আর তুমি সালাম না দিয়ে চলে যাচ্ছ কি সিনিয়রদের রেসপেক্ট করতে জানো না নাকি সরি আমি আসলে এত সিনিয়র টিনিয়ার মানি না যে আমাকে রেসপেক্ট করে আমি তাকে রেসপেক্ট করি আর যে করে না তাকে নো ও দেখি বিয়াদুরি তো কি সাহেব তাই কামদুরুট বস করে 100 বার কেন করব আমি বলছি তাই না তোমারে বাপ কা নৌকা নেই এই অনেক হইছে ও যা বলছে তার চুপচাপ কর একশোবার গুনে গুনে কর একটাও যেন বাদ না যায় একটা বারও করব না লাস্ট ওয়ার্নিং দিচ্ছি কানে ধরো কেন না ধরলে কি করব আমারে কান ধরে উপস কর চিনে না তো ও যদি ঘাটতে রয় আমি ঘাটতে তা দাঁড়াও তুমি আবার আসছো আরে আমার ব্যাগ তোমার কাছে তাই তো বলি এত হালকা হালকা লাগতো কেন ব্যাগও খালি ব্যাগের মালিকের মাথাও খালি এত বেশি কথা বল কেন জুনিয়র আছে জুনিয়রের মতো কথা ওই কিসের জুনিয়র ফাইনালি আরে আমি কয়েকদিন আগে ইউভার্সিটিতে ট্রান্সফার হইছি এত বক করতেছো তুমি কোন ই আরে তো ফাইনাল তো জুনিয়র আমি তো আগে বলবো না আমি কেন বলবো ভেগা অবশ্য আমার

তুমি সিনিয়র মানে মানে ক্রেডিট ট্রান্সফার করে আমাদের ভার্সিটিতে আসবে আচ্ছা যাই হোক চল আমরা থ্রু টু এখানে এইখানে থ্রু হ্যাঁ আমি খেলব না ভাই তুই খেল চল আমরা ক্লাসে মানে অন্য সময় কখনো ক্লাস কর না আজ শুধু সবার ক্লাস করতে হবে আচ্ছা চল আমরাই শুরু করি স্টার্ট করি তুমি লাস্ট কবে কান্না করছিলে কালকে আচ্ছা নেক্সট চুট আচ্ছা তোমার কি আমাদের ভার্সিটিতে এসে কোনো মি পছন্দ না চুট Monday হচ্ছে তোমার মাকে ফোন দিবা আর বলবা মা আমি তোমাকে খুব ভালোবাসি কি হলো বুঝলাম না তুই কি হলো বিশ্বাস এমনি ভালো লাগতেছিল না তোর খারাপ তো কত সুজি কই কাটতেছি আমি কি বাচ্চা নাকি যে কাটবো আচ্ছা চল তোমাকে তাহলে আমার একটা সিক্রেট জানাবো আমি যখনই আমার বাবাকে মিস করি তখনই বাবার সাথে কথা বলি কই যে ওইখানটাই থাকে আমার বাবা তোমার মায়ের উপর তোমার অভিমান থাকে তা সাধো কিন্তু আমি এইটুকু বলতে পারি তোমার মা তোমাকে অনেক ভালোবাসে বিশ্বাস না হয় তুমি মা সাথে একটু কথা বলই দেখো যা বলার আছে আজকে সব বলবো মা তো আমার সাথে কথা বলার সময় পাও কেমন আছো মা তোমাকে একটা কথা বলি আই লাভ ইউ মা আর অনেক বেশি মিস করি মা ওই দেখো তোমার তোমার মাও সাথে আছে এর পরের দিনগুলি ছিল আমার লাইফের বেস্ট মোমেন্ট প্রত্যেক দিনের রুটিন সকালে ফ্রেন্ডদের সাথে আড্ডা তারপর সন্ধ্যা পর্যন্ত মিষ্টির সাথে কতটি টপিক নিয়ে হাজারটা গল্প দিন ফুরোতো কিন্তু আমাদের গল্প ফুরোতো না সময়গুলো অনেক তাড়াতাড়ি চলে যাচ্ছে তাই না একটা কথা কি জানো ঠিক ভালো সময়ের পর পরই খারাপ সময়গুলো চলে আসে আমারে ভয় দেখায় না প্লিজ লাইফের এতগুলা খারাপ সময়ের পর এতটুক ভালো সময় তো রিজার্ভ করি অ্যাট লিস্ট এটার মধ্যে আমি আমার সব সিক্রেটস রেকর্ড করে রাখি কি সিক্রেটস তোমাকে আমার সবগুলা সিক্রেটস ওম একদিন শুনাবো অন্যদিন কেন আজকেই বলো আমার দুটো ইচ্ছে আছে তুমি পূরণ করে দেবা কি ইচ্ছা বলো আজকে না আরেকদিন বলবো আমি যাই আমার ভালো লাগতেছে না কি রে কি অবস্থা এই তো তোর চলে আচ্ছা মিষ্টি কইরে ও তো আজকে আসে নাই আসে নাই কেন জানি না তো বেশ কাটা আবার উল্টো ঘুরতে শুরু করলো আমার লাইফে খারাপ সময়টা শুটতে শুরু করলো জানি না আমার সাথেই কেন এমন হয় যাদের সবচেয়ে প্রয়োজন তারাই চলে যায় প্রথমে মা এখন তুমি একদিন দুই দিন করে এভাবে প্রায় আঠারো দিন কেটে যায় তারপর একদিন কীরে কী হয়েছে তো আর এতদিন কইছিলি কিছু না আমি ওই কিছু পেপারস নিতে আসছি না তোরা থাক আমি যাই তুমি আমাকে ইগনোর করতেছো আমাকে যেতে দাও প্লিজ আমার ভালো লাগতেছে না আমি তোমাকে আটকাচ্ছি না ইগনোরই যেহেতু করবা দুই দিনের জন্য পাশে থাকার কি দরকার ছিল তোমার যেমন আমার জন্য ফিলিংস ক্রিয়েট হচ্ছে সেম জিনিসটা আমারও আমি চাই না তোমার ফিলিংসটা আরো ভালো না হলে শেষে অনেক বেশি কষ্ট পেতে হবে কেন কষ্ট পাইতে হবে তুমি শুধু বলো হইছে কি তোমার এই অবস্থা কেন এর থেকে বেশি কিছু আমি তোমাকে বলতে পারবো না সরি বারফি হাই আপনারা শুনছেন রেডিও মিষ্ট আমি জানি না আজ আমি কি বলবো থাইরয়েড ক্যান্সার লাস্ট স্টেজ আমার দুইটা সিক্রেট ইচ্ছা আছে জানো প্রথম ইচ্ছাটা হচ্ছে আমি আমার সবচেয়ে প্রিয় মানুষটার সাথে ওই ইচ্ছে পাহাড়ে যাব আর দ্বিতীয় ইচ্ছাটা হচ্ছে বৃষ্টি একটু এদিকে আসো তোমার সাথে ইম্পর্টেন্ট কথা আছে কি করতেছ এগুলা চোখটা বন্ধ কর চোখটা খোলো তোমার ইচ্ছাগুলা আমার পূরণ করার কথা ছিল তুমি যাবে আমার সাথে ইচ্ছে পাহাড়ে ওই আর কত দূর এই তো আর একটু এই দিনটার জন্য কতদিন ধরে অপেক্ষা করে আছি আমার কোনো আইডিয়া নেই এখানে শেষবার যখন এসেছিলাম তখন আমার বয়স ছয় বছর এর পরে কখনও আসনি কেন এখানে একা একা আসলে আমি আমার বাবাকে হয়তো এতটাই মিস করতাম যে এটা আমি সহ্য করতে পারতাম এই ভয়ে তোমাকে একটা কথা বলি বলো থ্যাঙ্কস আমার তো থ্যাঙ্কস লাগবে না তো কি লাগবে তোমার একটা স্মাইল আচ্ছা এদিকে আসো আচ্ছা বল কি তুমি তো আমার প্রথম ইচ্ছাটা পূরণ করবে দ্বিতীয় ইচ্ছাটা পূরণ করবে না আরে আর বইলো না যেই দ্বিতীয় ইচ্ছাটা শুনতে যাব ব্যাটারি শেষ তুমি বলো আমি বলো তোমার দ্বিতীয় ইচ্ছা আমি এখনি পূরণ করে দিচ্ছি কি হলো কিছু বল তো শোনা গেল মিষ্টি মিষ্টি ইচ্ছা আমার দুটা সিক্রেট ইচ্ছা আছে জানো প্রথম ইচ্ছেটা হচ্ছে আমি আমার সবচেয়ে প্রিয় মানুষের সাথে ইচ্ছে পাহাড় যাব আর দ্বিতীয় ইচ্ছেটা হচ্ছে আমার শেষ নিঃশ্বাসটা যেন ওই পাহাড়েই হয় জানো আমার বাবা আমার জন্য সেই পাহাড়ে উঠতে গিয়ে হার্ট অ্যাটাক করে এরপর থেকে আমি কখনো সেখানে একা যাওয়ার সাহস করতে পারিনি অনেকবার চেষ্টা করেছি পারিনি আমার এই শেষ ইচ্ছেটা যদি পূরণ হয় না আমি আমার বাবার সাথে সারা জীবন এখানেই থেকে যাব। কষ্ট পেও না তোমাকেও দেখছি আমি দূর থেকে যদি কখনো বদলানো যায় না রে নিজেকে আর কত দোষারোপ করবি প্রতিটা বছর এই দিনে তুই এখানে আসিস কি লাভ আমারে বল ট্রেন ছাড়া সময় চলে এসেছি চলে আসিস ওয়েট করতেছি তোমার ইচ্ছে তো পূরণ হয়ে গেল কিন্তু আমি আবারও একাই রয়ে গেলাম তুমি আর মা হয়তো দুজনেই আছো কিন্তু অনেক দূরে আই নিশ্চিং আমি আসবো প্রত্যেকটা বছর তোমার ইচ্ছে পাহাড়ে